দেখতে দেখতে আমাদের বিবাহিত জীবনের কিন্তু 17 বছর পূর্ণ হয়ে গেল। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আমি পায়েল তোমাদের সামনে। তো আজকে আমাদের অ্যানিভার্সারি, আর আজকে কিন্তু 17 বছর আমাদের পূর্ণ হয়ে গেল। তো দেখো আমরা দুজনেই কিন্তু একদম রেডি স্নান করে, আর তোমাদের দাদার কিন্তু আশীর্বাদ নিয়ে আমি দিনটা কিন্তু শুরু করলাম। তো এখন একদম দুজনেই রেডি হয়েছি, একটা জায়গায় যাব। তো কোথায় যাব তোমরা অবশ্যই সেটা জানতে পারবে। তো এই যে দেখো নিচে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই কিন্তু গাড়ি বার করে নিয়েছে। আর ছেলে মেয়েকে কাউকেই নিতে পারলাম না, মেয়ে তো স্কুল এক্সাম চলছে, সেই জন্য সেরকম কিছু অ্যানিভার্সারি প্ল্যানও করতে পারিনি, কারণ ওরা বাচ্চা, ওদের রেখে তো কিছু করা যায় না। তো আমি তো গাড়িতে উঠে গেছি তোমার দাদাভাইয়ের গাড়িতে, আমি আর তোমার দাদাভাই এখন যাবো কিন্তু স্টেশনের দিকে। তো আপাতত তোমরা গেস করতে পারছো আমরা কোথায় যেতে পারি, তো সবটাই শেয়ার করবো, দেখতে থাকো। তো যখন স্টেশনে আসলাম তখন প্রায় 11:45 বাজে, আর গেদে লোকাল চলে এসছে। গেদেতে উঠে গেছি আর নেমে গেছি কিন্তু নৈহাটি। হ্যাঁ, আজকে বিয়ের তারিখ, মানে আমাদের বিবাহবার্ষিকীর দিন কিন্তু বড় মায়ের আশীর্বাদ ছাড়া পুরো অপূর্ণ। তো মায়ের কাছে আসবো অনেকদিন ধরে চিন্তাভাবনা ছিল। তো তোমাদের দাদাভাই বললো চলো আজকে আমাদের একটা স্পেশাল দিন, তো এই দিনেই মায়ের কাছে যাই, আমরা দুজন মিলে আশীর্বাদ নিয়ে আসি মায়ের কাছে। তো যথারীতি সেই রকমভাবেই কাজকর্ম সেরে সমস্ত কিছু করে চলে আসলাম বড় মার মন্দিরে পুজো দেবো বলে। তো নৈহাটি চলে এসেছি। আর আজকে তো মঙ্গলবার, জানি না মন্দিরে কিরম ভিড় আছে না আছে। আর সত্যি কথা বলতে এখন এই যে ছেলেমেয়ের পরীক্ষার বা পড়াশোনার এতই চাপ যে কোনো কিছু যে করব বা মানে অন্য কোনো প্ল্যান করব তা আর হয়েই উঠছিল না। প্রথমে ভেবেছিলাম যে দক্ষিণেশ্বর যাবো, তারপর চিন্তা করলাম দক্ষিণেশ্বর গেলে তো সারাটা দিন অনেকটা সময় নষ্ট হবে, তার মধ্যে মেয়ে তো যেহেতু স্কুল, এবার বাড়ি গেলে ওকেও মানে দেখভালের একটা ব্যাপার তো থেকেই যায়, ছেলের পড়া। তো যাই হোক, এই দেখো আমরা এখন প্ল্যাটফর্মের উপরে মানে ওভারব্রিজের উপর থেকে এই মালাটা নিয়ে নিচ্ছি। আর যা যা পুজো দেওয়ার সামগ্রী আমরা কিন্তু শিমুরালি থেকে আমরা নিয়েই চলে এসেছিলাম, হাতে সময় ছিল শিমুরালি থেকে নিয়ে নিয়েছিলাম। তো এই যে এসে কিন্তু আমরা রাস্তাটা পার হয়ে অরবিন্দ রোডে এসে গেছি। এবার দেখি যাই, আজকে মঙ্গলবার কিরম ভিড় হবে। আর অনেক দিন যেহেতু পুজো দিতে আসি না, এখন সিস্টেমটা কী হয়েছে তাও জানি না। মাঝখানে তো মানে এতটাই কড়াকড়ি করেছিল যে মানে ঢুকতেই দিত না এমনি দর্শনের জন্য। তো এই যে কথা বলতে বলতে বন্ধুরা দেখো পৌঁছে গেছি বড়মার মন্দিরে। আর এখন তো মন্দিরটা অনেকটা সুন্দর করেছে, তোমরা তো দেখেইছো, মানে কালী পুজোর আগেই এটা করা হয়েছে। খুব সুন্দর করে বাইরের ডেকোরেশনটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর কাছে এসে যেটা দেখলাম যে মন্দিরে কিন্তু প্রচুর লাইন, প্রচুর প্রচুর ভিড় লাইন। তো ঠিক আছে চলো, লাইনে তো দাঁড়াতেই হবে। তার মধ্যে দেখো এই যে কপালে আমাকে বড় মা আঁকা একটা তিলক দিয়ে দিয়েছে। আর আমি আর তোমাদের দাদাভাই কিন্তু দাঁড়িয়ে রয়েছি রোদ্দুরের মধ্যেই, কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না, মানে এমন কিছু যে গরম তা নয়, আবার খুব একটা ঠান্ডাও নয়, মিডিয়াম ওয়েদার, ভালোই লাগছিল। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ছবিগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, খুব ভালো লাগছিল ছবিগুলো, ছোটো ছোটো কিং গোপালের ছবি, বড় মার ছবি। আর এখন তো মন্দিরের আশপাশ দিয়ে এরকমই সব দোকান পাশার হয়ে গেছে। তো যাই হোক, লাইন যেমন সে ছিল যাই ছিল, কিন্তু তাড়াতাড়ি লাইন এগিয়ে যাচ্ছিলো। সিস্টেম এখন একদমই চেঞ্জ হয়ে গেছে। যারা আগে এসেছো তারা আর এখন আসলে বুঝতেই পারবে না যে কীভাবে ঝপাঝপ করে পুজো হয়ে যাচ্ছে। তো এই যে তোমাদের দাদাভাই আর আমি কিন্তু ভেতরে চলে এসেছি। আর এই যে দেখো এইখানে কিন্তু আগে মায়ের ভোগের ঘর ছিল, এই নিচটায় মন্দিরের পাশে যে ঘরটা বড় সেটা কিন্তু ভোগের ঘর ছিল। আর এখন দেখো এখানে কেমন রেলিং রেলিং করে দিয়েছে। আর এই যে ঘুরে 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 কিন্তু মন্দিরের মধ্যে ঢুকতে হচ্ছে পুজো দিতে। ওই জন্য সিস্টেমটা ভালো হয়েছে, মানে ভিড় হলেও মানে ঠেলাঠেলি গুতোগুতি হচ্ছে না, আর খুব সুষ্ঠুভাবে পুজোটা দেওয়া যাচ্ছে। তো ওই যে লাস্ট লাইনে এসে কিন্তু একটু দাঁড়িয়ে গেছি, কারণ ওই পাশ থেকে আবার যতক্ষণ না ছাড়বে আমরা কিন্তু ভেতরে ঢুকতে পারবো না। তো এই যে তারপরে কিন্তু যেই মানে আমাদের ছেড়ে দিয়েছে, আমরা কিন্তু মন্দিরের মধ্যে ঢুকে গেছি। আর এখন প্রায় না হলেও 12:30 তো বেজে গেছেই, 12:30টার কাছাকাছি বা 12:45 হবে টাইমটা, কারণ একটু পরে কিন্তু মায়ের আবার ভোগ আরতি শুরু হবে। তো আমরা একটা ভালো দিনে সুন্দর দিনে এসেছি এবং মায়ের এত সুন্দর পুজো দেখতে পারবো আমরা ভাবতেই পারিনি, আশাই করিনি। আর মাকে মানে অনেক দিন পর মায়ের দর্শন করে মনটা কিন্তু একদমই ভরে গেল। আর দেখো এই যে কপালে আমার সিঁদুরের মানে লেখাটা কিন্তু ঘেটে যাচ্ছে গরমের জন্য। তো যাই হোক, তারপরে কিন্তু এই যে পুজো যারা আগে দাঁড়িয়েছিল তাদের কিন্তু পুজো নেওয়া হচ্ছে, পুজো চলছে। আর মানে একটু পরেই হয়তো মানে বন্ধ হয়ে যাবে। আর এমনিতে দুটোতে মন্দির বন্ধ হয়ে যায়, কিন্তু তার আগে তো যেহেতু ভোগারতির ব্যাপার রয়েছে, তো দেখা যাক আজকে কী কী দেখতে পারি। তো এই যে দেখো না, বলতে বলতেই কিন্তু মায়ের ভোগ দর্শন করে ফেললাম। ওহ, মনটা যেন ভরে যাচ্ছে যে এত সুন্দরভাবে যে সব কিছু হবে আজকে ভাবতেই পারিনি। মানে মায়ের আশীর্বাদ ছাড়া বা মা না চাইলে যে সত্যি কিছু হয় না সেটা বুঝতে পারছি। এই দেখো তার আগে মানে পুরোহিত মশাইরা ভেতরটা একদম পরিষ্কার করে ফেলেছে, যেহেতু ভোগ নিবেদন হবে।
তো এত সুন্দর ভোগ আরতি দর্শন, মায়ের ভোগ দর্শন করতে পারবো পুজো দিতে এসে ভাবতেই পারিনি। সত্যিই মানে আমাদের বিবাহবার্ষিকীতে মনটা কিন্তু একদম ভরে গেল। মানে মা না চাইলে যে কিছু হয় না সেটা আজকে ভালো মতোই বুঝতে পারলাম। তো তারপরে সুষ্ঠুভাবে পুজো টুজো দিয়ে আমরা কিন্তু বাইরে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে সিঁদুর দেখো পরিয়ে দিয়েছে আজকে মায়ের সামনেই, মানে মায়ের পায়ের ছোঁয়ানো সিঁদুর। তো সেই ছবিগুলো কিন্তু তখন ওরা আমাদের তুলতে দেয়নি। তো যাই হোক, এবার এসে দেখলাম যে এখানে ভোগের লাইন, আর আমরা ভোগের লাইনে দাঁড়িয়ে যথারীতি মায়ের খুব সুন্দর ভোগ কিন্তু পেয়ে গেলাম। দিয়ে একটা কৌটো কিনে কৌটোই নিয়ে নিয়েছি, যেহেতু বাড়িতে ছেলে মেয়ে আছে, বাবা মা আছে, শাশুড়ি মা আছে, সেই জন্য আমরা বাড়ির জন্য কিন্তু ভোগটা নিয়ে নিয়েছি। আর এই যে যথারীতি ট্রেনে মানে উঠে চলে আসলাম শিমুরালি। আর শিমুরালি এসে এবার যাবো একটু বাপের বাড়ি। বাপের বাড়ি যাবো কেন, বাবা মায়ের একটু আশীর্বাদ নিতে যাব। আজকে একটা শুভ দিন, আশীর্বাদ তো নিতেই হয়। সকালে শাশুড়ি মার আশীর্বাদ নিয়েই এসেছি।
আজকে আমাদের অ্যানিভার্সারি দিনটা খুবই ভালো কেটেছে, যা মানে মনে আশা করিনি তার চেয়েও অনেক বেশি বড় মা আমাদেরকে আজকে শক্তি দিয়েছে। তো বিকেলে একটু প্ল্যান অন্যরকম ছিল, মানে তোমাদের দাদাভাইয়ের সাথে আমার একটা ঘুরতে যাওয়ার প্ল্যান করেছিলাম আমরা। তো মানে কি বলবো, আর সেটা আর সাকসেসফুল করতে পারলাম না, কারণ মেয়ের এক্সাম স্টার্ট হয়ে গেছে। আর মেয়ের এক্সামে যদি না পড়াই মেয়ে কালকে স্কুলে গিয়ে কিছুই পারবে না। তো এখন সব নিজেদের সকাল রাত ভুলে গিয়ে সন্তানদের জন্যই আমাদের এখন ভাবাটা উচিত, এটা আমার মনে হয়। ঘোরার টাইম তো আরও থাকবে, আরও যা মানে সময় আছে। তো ওই জন্য এখন মামাকে পড়তে বসিয়েছি, মানে বসাবো। আর ছেলের তো আঁকা আছে, আঁকতে যাবে। আর তোমাদের দাদাভাই একটু কাজে বেরিয়ে গেছে। তো এই হচ্ছে এখনকার সন্ধেবেলায় পড়তে বসানোর ব্যাপার। আর রাতে একটু খাওয়া দাওয়া স্পেশাল অবশ্যই আছে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তার থেকেও যেটা বড় ব্যাপার, দাদাভাই আমাকে অ্যানিভার্সারিতে কি গিফট করেছে সেটা কিন্তু রাতেই দেখাবো। তো চলো আমি এখন পুরোপুরি মেয়েকে পড়তে বসাবো, এখন আর কোনো ভিডিও না, ফোনও নয়।
তো তোমাদের দাদাভাই একটু কাজে গেছিলো চাকদা। আর দেখো চাকদা একান্ত আপন থেকে কী কী নিয়ে এসেছে। প্রথমে নিয়ে এসেছে চিকেন বিরিয়ানি, আর তার সাথে নিয়ে এসেছে কিন্তু চিকেন রোস্ট। একটা এনেছে চিকেন রোস্ট আর একটা হচ্ছে চিকেন চাপ, আর তার সাথে ছিল স্যালাড। জাস্ট ফাটাফাটি জমে গেল কিন্তু আজকে রাতে আমাদের অ্যানিভার্সারি স্পেশাল ডিনারটা। তো দেখো এই যে তোমাদের সঙ্গে একটু দেখাই, এটা হচ্ছে চিকেন চাপ। আর একান্ত আপনের চিকেন চাপের ওপরে কিছু হয় বলে তো আমার মনে হয় না। আর বিরিয়ানিটাও কিন্তু জাস্ট ফাটাফাটি ছিল। আর ছেলে মেয়ে তো বিরিয়ানি খুবই ভালোবাসে। আর এই যে আমার মাম্মাম তো আনন্দে একদম মানে আত্মহারা বিরিয়ানি খাবে বলে।
তো আজকে তো তোমাদেরকে আগেই বললাম দিনটা খুব ভালোই কেটেছে। তো মামামের পড়ানো মানে মেয়ের পড়ানো কমপ্লিট হয়ে গেল, আর এখন আমরা ডিনার করব। আর সবচেয়ে আনন্দের বিষয় যেটা, সেটা হচ্ছে আমার দুইজন খুব আদরের বন্ধু আমাকে ফোন করেছে। এক বনগাঁ থেকে অঙ্কিতা, আমি জানতাম ও ঠিক করবে। আর আজকে সারাদিন ওর কথা আমার অনেক অনেকবার মনে পড়েছে, কারণ বড়মার মন্দিরে গেছি, ও তো খুব বড়মার মানে বড়মার প্রতি ওরও খুব টান, ও ভীষণ বড়মাকে মানে বড়মার প্রতি ওর খুবই ভক্তি, তো সেই কারণে ওর কথা খুবই মনে পড়েছে। আর লোপা, ও সে মুম্বাই থেকে কাল থেকেই আমাকে উইশ করছে বারবার, অনেক কিছু মানে আমাকে বলছে এই করো সেই করো, পায়েল দুজন মিলে আনন্দ করো। তো যাই হোক, সত্যি বলতে করেছি অনেকটাই সারাদিন আনন্দ করেছি দুজন মিলে। তো এই দুজনে আমাকে ফোন করেছে, উইশ করেছে, আমার বোন তো করেইছে সকালবেলায়। খুব খুশি, সারাদিনটা আমার খুব ভালোভাবেই কাটলো। তো চলো এখন ডিনারটা কমপ্লিট করে নিই, তোমার সাথে ডিনারের মেনুটা তো শেয়ার করলামই, তারপরে তোমাদের লাস্টে দেখাবো তোমাদের দাদা আমাকে কী দিয়েছে।
তো দেখো, এই একটা খুব সুন্দর গ্রিন রঙের শাড়ি, এটা হচ্ছে ডুয়েল টোনের ওপরে আর পাড়টা কিন্তু রেডে, কি সুন্দর না? তো এই শাড়িগুলো কিন্তু কয়েক মাস আগেই তোমাদের দাদাভাই আমাকে কিনে রেখে দিয়ে মানে কিনে দিয়েছিল, অগ্রিম কিনে দিয়েছিল। আর আমি কিন্তু পাড়টার করে ব্লাউজও একদম বানিয়ে কমপ্লিট করে ফেলেছি। তো অ্যানিভার্সারি স্পেশাল হিসাবে যে অ্যানিভার্সারির সময় কিনতে হবে তার তো কোনো মানে নেই, তো যখনই পেরেছে সময় আমাকে কিনে দিয়েছে। আর এই যে আরেকটা দেখো গ্রিন কালারের স্বর্ণচুড়ি, এটা আমার বহুত দিনের একটা শখ ছিল, রেড আর গ্রিনের কম্বিনেশনে একটা স্বর্ণচুড়ি কিনবো। তো সেই মানে মনের বাসনাটাও তোমাদের দাদাভাই কিন্তু আমার পূর্ণ করে দিয়েছে। আর এই শাড়িটা যেমন আমারও পছন্দ, ওরও ভীষণ পছন্দ। আর সবুজ রং আমার সত্যি কথা বলতে সবুজ রং ভীষণ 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 পছন্দের। আর এই শাড়িগুলো কিন্তু নিয়েছি আমি বিমল সেন্টার থেকে কাঁচরাপাড়ায়, আর মানে ইউনিক কালেকশান। আর এই যে এটা হচ্ছে একদম মানে ফাটাফাটি একটা গিফট, অ্যানিভার্সারি স্পেশাল। তো তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে সেনকো গোল্ডের গসিপ কালেকশানের একটা সুন্দর একটা নেকলেস আর একটা ইয়াররিংস। দেখো কি দারুণ না, পুরো একদম ডায়মন্ডের ওপরে দারুণ দারুণ একদম মানে মানে অসম্ভব সুন্দর, আমার এত পছন্দ হয়েছে। তো এই গিফটটা তোমাদের দাদাভাই 2-1 সপ্তাহ আগেই কাঁচরাপাড়া গেছিলাম, তখন কিন্তু এটা আমাকে কিনে দিয়েছিল। তো এটাই হচ্ছে আমার মানে অ্যানিভার্সারির একটা স্পেশাল, একদম মানে দুর্দান্ত স্পেশাল গিফট। তো তোমাদের সাথে তো শেয়ার করেই ফেললাম আমার গিফটগুলো, আর তোমাদের দাদাভাইকে আমি কি দিয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো আরেকটা ব্লকে, আজকে আর দেখাচ্ছি না, নেক্সট ব্লকে কিন্তু অবশ্যই দেখাবো। তো তোমাদের দাদাভাই কিন্তু হারটা নিজের হাতে আমাকে পরিয়ে দিল, দেখো তোমরাও বলো কেমন হয়েছে, আর আমার অ্যানিভার্সারি গিফটগুলো কেমন হয়েছে সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই বলো। তো চলো, আমাদের সবাই অনেক আশীর্বাদ দিয়েছে, অনেক ভালোবাসা দিয়েছে, সবাইকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক মানে শুভেচ্ছা ও ভালোবাসা আর প্রণাম, বড়দের অবশ্যই প্রণাম। আর আমাদের বিবাহিত জীবন যেন অনেক অনেক সুখের হয় সেটাই তোমরা আশীর্বাদ করো। চলো সবাই ভালো থেকো, গুড নাইট।